পহেলা বৈশাখ প্রতি বছরই ঘুরে ফিরে আবার এসে হাজির হয় আমাদের দুয়ারে। এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পহেলা বৈশাখের একটি অনুষ্ঠান। বিভিন্ন ধর্মের লোকেরা এই পহেলা বৈশাখকে বিভিন্নভাবে উদযাপন করে থাকে। এখানে আমরা এসেছি আমাদের গাজীপুর জেলার কালীগঞ্জ থানার ছাতিয়ানি গ্রামে। আর এখানে হিন্দু ধর্মের লোকেরা প্রতি বছরই বিশাল এক আয়োজন করে থাকে। আমার বাড়ি বক্তারপুর, ছাতিয়ানি গ্রামের একদমই পাশে। তারপরেও কিন্তু আমি জানি না এত বড় এক অনুষ্ঠান, ভাবতেই পারি না। আমি শুধু এর আগে কয়েকবার শুনেছিলাম যে ছাতিয়ানিতে পাঁঠা বলি দেওয়া হয়, এরকম হিন্দুদের একটা অনুষ্ঠান আছে। অনেকে বলা সত্ত্বেও কখনো এখানে আসা হয়নি। এবারে প্রথম এসেছি, এসে যা দেখলাম I am তো একেবারে অবাক। কি কাণ্ড বাইরে ভাই! এখানে মানুষজন লাইন ধরে দাঁড়িয়ে আছে, সিরিয়াল করে দেখতেছে, পাঁঠা বলি হচ্ছে, ভাবা যায়? আর এই চিত্র আমাদেরই গাজীপুরের বা আমার পার্শ্ববর্তী ইউনিয়ন বলা যায়, একেবারে আমার পাশের গ্রাম ছাতিয়ানিতে। কি অবাক! শিপন ভাইকে বললাম, শিপন ভাই, মাইক্রোফোনটা টেস্ট করেন তো।
চেক করেন তো। হ্যাঁ, কি অবস্থা, কেমন আছেন?
চলেন ঘুরে ফিরে দেখা যাক এখানকার যে মেলার স্টলগুলো আছে তাদের বেচা কিনা কেমন।
ভাইয়ের বাড়ি কোথায় গো?
আমার বাড়ি গ্রাম মাঝিখান।
কেমন বেচা কিনা, কেমন মেলার?
মেলায় বেচা কিনা এবার দুর্বল একবার।
কখন আসছেন এখানে মেলাতে?
কালকে রাত্রে আসছি।
বেচা কিনা কেমন?
বেচা কিনা আগের বার চেয়ে একটু দুম এবার।
এই মানে কুমারের দোকান, যেখানে কিনা মাটির বিভিন্ন পাতিল বা খেলনা পাতিল ইত্যাদি বিক্রি করা হয়। আন্টির বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে গোবিন্দপুর।
কোথায়? কেমন বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনা এবার মানুষ তো, লোক সংখ্যা কম, বেচা কিনাও কম।
এত মানুষ, তারপরে এইবার লোক সংখ্যা কম। অন্য অন্য বছর আরো বেশি হয়।
আরো বেশি।
আমাদের বাড়ি।
সকাল থেকে এই পর্যন্ত কেমন বেচা কিনা হয়েছে?
ভালোই, আলহামদুলিল্লাহ।
কেমন দাদা, এই পাখাগুলোর দাম কেমন?
50 টাকা পিস।
মানে কি অবস্থা, কেমন আছো?
আছি ভাই মোটামুটি, ধুলাবালি যে অবস্থা, নাক মুখ গলা সব বন্ধ হয়ে গেছে।
গাছের তুলা কত কেজি বিক্রি করছেন?
একদম 400 টাকা।
কত করে বেচেন?
এ 100, 120, এবার 60।
বাড়ি কই আপনাদের ভাই এগুলা?
আমাদের বাড়ি বরগাঁও।
আমরা এখন যেখানে আছি, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রতি বছর মানে পাঠা বলি দেওয়া হয়। এটা হিন্দুদের পহেলা বৈশাখের একটা বিশেষ অনুষ্ঠান, যা কিনা কালীগঞ্জ থানার মানে গাজীপুর ডিস্ট্রিক্ট কালীগঞ্জ থানার ছাতিয়ানি গ্রামের মধ্যে অবস্থিত। আর তো আপনি বাড়ি কোথায় ভাই?
আমাদের বাড়ি হলো নরসিংদী পাঁচদোনাতে, আমদিয়া গ্রাম,
আমদিয়া গ্রাম। আপনি কি হিন্দু?
হিন্দু সম্প্রদায় আমরা।
আচ্ছা, এখানে যে অনুষ্ঠানটা হচ্ছে, এই অনুষ্ঠানটা মূলত কি আপনাদের? এটা একটু জানেন।
এটা হলো আপনাদের আমাদের এখানে অনুষ্ঠানটা হলো এই আমাদের এখানে যাদের মানত করা থাকে, কেউ মনে করেন যে বাচ্চার মানত থাকে পাঠা বলিদান হবে, হ্যাঁ, কেউ বড় মানুষদের মানত থাকে, তো এই মানতের জন্য এইখানে আমরা এই পাঠা বলিদান দিতে এইখানে আমরা এইখানে বছরে একবার আসা হয় এই জায়গায়।
প্রতি পহেলা বৈশাখে
হ্যাঁ, পয়লা বৈশাখের দিনে আমরা এইখানে অনুষ্ঠানটা শুরু হয়।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক লোক লাইন ধরে এখানে দাঁড়িয়ে আছে পাঠা নিয়ে। তো এনারা এই পাঠাগুলো এখানে দেওয়া হবে। এখানে দেওয়ার পরে সিরিয়াল বাই সিরিয়াল বলি দেওয়া হবে। তো আমি এর মধ্যে একজনের সাথে কথা বলি। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি বক্তা থেকে।
বক্তারপুর থেকে। কয়টা নিয়ে আসছেন পাঠা?
দুইটা।
দুইটা। বলি দিবেন?
হ্যাঁ,
এটা কি প্রতি বছরই হয় না?
প্রতি বছরই হয়।
আপনি কি প্রতি বছর নিয়ে আসেন পাঠা নাকি?
না, মানুষই থাকলে নিয়ে আসা হয়।
মানে যাদের মানুষ আছে তারাই শুধু নিয়ে আসে, তাই?
ও।
আপনি কোথা থেকে আসছেন?
আমি পুরান ঢাকা ওয়ারি।
ওয়ারি থেকে।
জি জি।
কয়টা নিয়ে আসছেন পাঠা?
আমি পাঠা নিয়ে এসেছি একটাই।
মূলত আপনার মানতটা কি উদ্দেশ্যে ছিল?
মানতটা ছিল আমার বড় ভাই করোনার আগে সে গুরুতর অসুস্থ, ঢাকা মিটফোর্ডে ভর্তি ছিল, স্যার সলিমুল্লাহ কলেজ হাসপাতাল, প্রায় 30 দিন যাবত। তো আমার মা এই মন্দিরে মানত করছিল যদি আমার ভাই সুস্থ হয় তবে এই মন্দিরে এই পাঠা দিয়ে এই পূজা করবো আমরা। তো আমার ভাই ভগবানের কৃপায় আমার ভাই সুস্থ হয়েছে। সুস্থ হওয়ার পরে এই পূজা, এই মানতের পূজা আমরা দিতে এসেছি এই মন্দিরে।
আপনি কি একাই এসেছেন না আপনার সাথে?
না, আমার মা, আমার বাবা, আমি, আমার বড় ভাই যে ভাইয়ের মানত, আমার ছোট ভাই, সপরিবারে সবাই এসেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। উনি কি হয় আপনার?
তিনি আমার মা।
আচ্ছা, ভালো আছেন? আপনি কি এখানে আসছেন আমাদের কালীগঞ্জ এলাকা, কেমন লাগছে আপনার?
ভালোই।
আপনি কি এর আগে এসেছেন এখানে?
আসছি।
এর আগে কতদিন আগে এসেছিলেন? আগে
অনেক প্রতি বছরই আসি।
প্রতি বছরই আসেন। তবে প্রতি বছরই এখানে আমাদের গাজীপুর ডিস্ট্রিক্ট কালীগঞ্জ থানার মধ্যে ছাতিয়ানি গ্রামের মধ্যে প্রতি বছর এই অনুষ্ঠানটি হয়ে থাকে, যা কিনা পহেলা বৈশাখকে কেন্দ্র করে মূলত হয়। এখানে হিন্দু সম্প্রদায়ের লোকজন যারা আছে তাদের যে সমস্ত মানত বা যে সমস্ত মানুষই থাকে, যে বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য, অনেকের ছেলে সন্তান হয় না, ছেলে সন্তান হওয়ার জন্য ইত্যাদির জন্য এখানে এসে থাকে। তারা বিভিন্ন আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে এই অনুষ্ঠানটি সম্পন্ন করে থাকে। মানতের যে পাঠা, এই পাঠাগুলো বলি দেওয়া এবং এগুলো।
এভাবেই কিন্তু প্রতি বছর এই ছাতিয়ানি গ্রামের এই মেলাটা অনুষ্ঠিত হয়ে আসছে। আমরা দীর্ঘদিন যাবৎ এই মেলার কথা শুনে আসছি, কিন্তু ইতিপূর্বে আসিনি কখনো। যদি আপনারা কেউ দেখতে চান তাহলে হয়তোবা আসতে পারেন। তবে হ্যাঁ, বলে রাখা উচিত, এটা হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান।